আমাদের এক বিন্দু রক্ত থাকা আমরা কোনোভাবেই এই বিপদ যান, মরণ যান, অটোরিকশা আমরা আমাদের এলাকাতে আর চালু করতে দেব না। তো অটোরিকশা বন্ধ হওয়ার ফলে অবশ্যই এলাকাবাসী সুস্থ এবং শান্তিতে আছে, এটা নির্দ্বিধায় বলাই যায়। যারা অটোর মালিক তারা অটো চালাতে চাবে, তাদের ব্যবসা হবে, এটা স্বাভাবিক। কিন্তু এদের পিছনে যারা ইন্ধন দিচ্ছে তারা কারা? তারা তো কোনো না কোনো রাজনৈতিক দল ছত্রছায়া আছে। কিন্তু যখন অটো চলেছে তখন তো এটা থেকে তারা কাঁচা টাকা পেত, কাঁচা টাকা। আসলে আমি আলহামদুলিল্লাহ বলি এটাই, আমাদের বর্তমান থানার যিনি ওসি আছে মিস্টার সাজ্জাদ হোসেন আর কি, এবং খিলক্ষেত থানা আমাদেরকে 100% সহযোগিতা করেছে এই ব্যাপারে আর কি। কুচক্রী যে মহল আছে তারা বারবার বিভিন্নভাবে বিভিন্ন প্রলোভনে তাদেরকে ফেলার চেষ্টা করেছে আর কি, কিন্তু তারা কিন্তু সেটাতে রাজি হয়নি। তারা বলছে যে না, এলাকার মালিক জনগণ, জনগণ না চেলে আমরা এটার পক্ষে থাকতে পারি না। এবং আমাদেরকে ব্যক্তিগতভাবে আশ্বস্ত করেছে যে যে কোনো মূল্যে যদি কেউ অটো চালাতে চায় এলাকায় আর কি, হ্যাঁ, জনগণ যে সিদ্ধান্ত নিয়ে সেটাকে যদি বৃদ্ধাঙ্গুলি দেখাতে চায়, হ্যাঁ, তাহলে আমরা যে কোনো মূল্যে তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা আমরা অবশ্যই অবশ্যই নেব। না, আমরা এই মেসেজটা দিতে চাই যে এই 4 মাস পূর্তি উপলক্ষে আমরা এলাকাবাসী এর উদ্দেশ্যে সেটাই বলতে চাই যে আপনারা এই 4 মাস পূর্বে যখন অটো আমরা বন্ধ করি, আপনাদের নিয়ে বন্ধ করেছিলাম, তো এখন তো মাত্র 4 মাস পূর্ণ হয়েছে আর কি। আমরা এটা চাই যে এটা শুধু বছর না, হ্যাঁ, এটা এই ধারা, হ্যাঁ, বছরের পর বছর অব্যাহত থাকুক, যোগ যোগ ধরে অব্যাহত থাকুক, আমরা অবশ্যই এটা চাই আর কি। আর বর্তমানে তো কোনো দল ক্ষমতায় নেই, তাই না? একটা তত্ত্বাবধায়ক সরকার বা ইন্টারিম গভর্নমেন্ট ক্ষমতায় আছে আর কি। পরবর্তীতে যদি কোনো সরকার, নির্বাচিত সরকার আসে, যেই সরকারে আসুক, যারাই আসুক, আমাদের এলাকাতে যারাই আসবে, এমপি প্রার্থী যারা আসবে, তাদের কাছে আমাদের একটা অগ্রাধিকার থাকবে যে আমাদের যে অটো রিক্সাটা আমরা এই যে 3 মাস, 4 মাস, 6 মাস বা 1 বছর ওই সময় পর্যন্ত আমরা এটা যদি অব্যাহত রাখতে পারি, তো তাদের কাছে আমরা অবশ্যই দাবি করব যে আপনারা যদি এমপি নির্বাচিত হন তাহলে আমরা আমাদের এলাকাতে যে অটো আমরা বন্ধ করেছি এই ধারা যাতে অব্যাহত থাকে। আমরা তাদের কাছ থেকে অবশ্যই অবশ্যই নির্বাচনের সময় আমাদের যদি আল্লাহ সুস্থ রাখে, আমরা অবশ্যই তাদের কাছ থেকে সেই প্রতিশ্রুতি আদায় করে ছাড়ব। অটোরিকশা আমরা যখন বন্ধ করি, এলাকার সর্বস্তরের জনগণই তো আমাদের সাথে ছিল। তো এটা যখন ঘোষণা হয়, ঘোষণার পরে আমরা অবশ্যই কিছু কুচক্রী মহলের পক্ষ থেকে তাদের অনেক তৎপরতা আমরা লক্ষ্য করেছি আর কি, যে এটা যাতে আবার চলমান থাকে, এটা যাতে আবার চালু হয় আর কি। এলাকাবাসীর উদ্যোগে সর্বপ্রথম নিকুঞ্জ 5 নম্বর রোডে আমাদের এলাকার যে একমাত্র যে মাঠটি আছে, ওই মাঠে এলাকার হাজার হাজার লোক নিয়ে আমরা মানববন্ধন করি। এই চলতি মাসের 1 তারিখ 5 তারিখ 18 তারিখ আমরা লক্ষ্য করেছি সেই চক্রটাই আবার অটোরিকশা চালু করার জন্য চেষ্টা করেছিল আর কি। আমাদের এক বিন্দু রক্ত থাকা আমরা কোনোভাবেই এই বিপদ যান, মরণ যান অটোরিকশা আমরা আমাদের এলাকাতে আর চালু করতে দেব না। অটোরিকশা ফের চালু করার জন্য স্পেশালি আমি এবং আমার মামাতো ভাই সৈকত সরকার আমাদের বিরুদ্ধে পূর্বাচল আর্মি ক্যাম্পে অভিযোগপত্র দায়ের করেছে এই অটোওয়ালারা। এলাকার সর্বস্তরের জনগণের সাথে প্রতি মুহূর্তে বিভিন্ন বিষয় নিয়ে আমাদের কথাবার্তা বলতে হয় আর কি। তো সেই ধারাবাহিকতা আমরা লক্ষ্য করেছি, আমরা দেখেছি যে এলাকাবাসী যার পর নাই স্বস্তিতে আছে আর কি। আমাদের দেখা হলেই বলে যে আসলে আমরা আপনাদের জন্য দোয়া করছি, আমরা আপনাদের জন্য দোয়া করছি যে আপনারা এত ভালো একটা কাজ করছেন আর কি, যেটা ধন্যবাদ দেওয়ার ভাষা আমাদের নেই আর কি। আমরা এখন স্বস্তিপূর্ণভাবে স্বস্তিতে চলাফেরা করতে পারছি আর কি। অটোরিকশা যখন চলতো তখন এলাকাবাসী কিন্তু রাস্তাতে এই নিরাপদে চলাফেরা করতে পারতো না। অটোরিকশা বন্ধ হওয়ার ফলে অবশ্যই এলাকাবাসী সুস্থ এবং শান্তিতে আছে, এটা নির্দ্বিধায় বলাই যায়।